আমি এখন যে কবিতাটি উপস্থাপন করতে চলেছি সেটি একটি অত্যন্ত বাস্তবধর্মী এবং মর্মস্পর্শী আধুনিক কবিতা আজকাল নৈতিক মূল্যবোধের বড় অভাব দেখা দিয়েছে সেই কবিতাটি কবিতার নাম জন্মদিন কলমে শুভ দাসগুপ্ত শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা করি তাদের ঘরে তোর স্কুল মাস্টার বাবা সে খেলে কেলে তার জন্য ঘরে আনন্দের খুশিতে ঝল বলে ফেল্ট তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকন্যা মনটা ছিল শিশুর মতো দেখো একদিন এদেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বের করা মেজো মাসির হাতে তৈরি আসনটা পেতে সামনে রাখতাম ঠাকুর আসনের প্রদীক্ষানা তুই বসতিস বাবু হয়ে চুপটি করে তোকে আমরা একে একে ধান ধুপু মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবা শেখ বলতে বেঁচে বলতে তুই জিজ্ঞেস করতিস মা বলতে মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান দুর্গ দিতাম বলতাম না কিছুই না শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকমকে তুমি মস্ত করে মানুষ করে তোলো আমার খোকম যেন সত্যি মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতে সায়স পেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতে তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বা হতো ঘরে বসে ছাত্র পড়ে আসতো কিছু দাও দাও অভাবের আগুনে সেই রসদ করতে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বাবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদাম তো কখন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরো আছে দুধে শক্তি বাড়ি বুদ্ধি বাড়ি শক্তি আর বুদ্ধি না হলে তোমার মস্ত বড় মানুষের ভাতছি ভাবছি আরো দুটো টিউশন ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতে বারান্দার ভার ঘেসে রাতের অন্ধকারে যখন জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পড়া বস্তে করার একটা না শুন তো দেখছি বেশ ছিঁড়েছে কালের ফেরা কতকে সার নিয়ে আসবো ধারেই দু সামনে বলতাম উনি নিয়ে প্রশ্ন চুপ করে যেতেন জোনাকে সব সপে বিশ্ব অনুরাগ রাখত উঠোনে রাগা ছাড় সঙ্গীতের মতো তুই ভেতর ঘরে বসে পড়া মুখস্থ করতিস ইতিহাস ভূগোল ড্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলে সব করি বাবা বললেন আরো বড় উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরো কর্মি তারপর কত বড় অফিসে মনে আছে প্রথম মাসের মাইনি হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দু কামরের বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাট ছিল সেই বাড়ি সেই ঘর সেই ব্যালকানি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতে তো আসছে একজন বিকেলে তোর মনে আছে কখন তোর বাবা যেদিন পেতে চলে গেলে মনে আছে তুই বাবার বুকের উপর পড়ে যখন কাঁদছিলি হাফ সত্য স্বামী হারা আমি সেদিন

নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকা লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো আজ পাওয়া যাচ্ছে আমার মনে পড়ছে যাদুপুরে ভাঙা ঘরে রাত্রি তুই মাঝে মধ্যে হঠাৎই ভীষণ ভয় পেয়ে জড়িয়ে ধরতি চাকে আমি বলতাম ভয় কি রে আমি তো আছি মা তো আছে কখনে যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তে আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাই হলো না রে প্রতিমা তো মা ওর তো আমার খোকনেরই মতো কোল আলু করার চাঁদের টুকরো কিন্তু কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই বোধহয় আর এখন